সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। আজ ঈদের দ্বিতীয় দিন, তেইশ এপ্রিল দুই হাজার তেইশ, এবং আমরা রয়েছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, রাণিশংকৈল উপজেলা। একদিন সপ্তাহে শুধু রবিবারে হাট বসে। রবিবার আজ আমরা কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সারের তথ্য দেব। এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। ভাই ভালো আছেন? বাড়ির পোষা না ব্যবসার? ব্যবসা। এটা কত দাম চাইছিলেন বলেন তো? দাঁত হয়েছে কি? আগর। কত বলে কাস্টমারে? আশি বিরাশি। একশো পাঁচ চাচ্ছে, আশি বিরাশি দাম বলে। কত বিক্রির দাম কত লাস্ট? কত হলে বিক্রি করবেন? পঁচানব্বই। পঁচানব্বই হলে বিক্রি হবে। এই যে এইটি দেখছেন, সর্বশেষ পঁচানব্বই হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। ঈদ পরবর্তী প্রথম হাট, আমরা দেখছি আমদানিটা কম, কাস্টমার সংখ্যাটাও কিন্তু কম। কে কি দাম বলছে? দাম বলছে?
দাম বলছে ভাই।
কত কইছে?
ছাপ্পান্ন সাতান্ন,
ছাপ্পান্ন সাতান্ন। কত হলে দেওয়া যাবে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। এটা কয় মাস বয়স? আট মাস। বাষট্টি তেষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। আমরা আর ওই পাশে একটা দেখছি ফ্রিজিয়ান ক্রস, দেখি এটার কি অবস্থা। এটা কত কি বলে কাস্টমারে?
নব্বই বলছে।
নব্বই বলছে, দেন নাই? কততে দেবেন?
একশো হলে
একশো হলে বিক্রি করবেন। নব্বই পর্যন্ত বলছে, দেয় নাই। সর্বশেষ একশো হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। দাঁত দাঁত আগর, এখনো দাঁত হয় নাই, আগর বয়সের ঈশ্বর।
আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে কিন্তু একটা দেখছি ষাঁড় গরু। ভাই কি ফ্রিজিয়ান স্যার? এটা কত দাম চাচ্ছিলেন? একশো একশো পাঁচ। কত বলে ভাই? কত বলে? আশি বিরাশি। কত হলে দেওয়া যায়?
নব্বই পার হলে দেওয়া যাবে।
নব্বই পার হলে দেওয়া যাবে। দাঁত হয় নাই বললেন? দাঁতে নাই। নব্বই পার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। আশি বিরাশি দাম বলছে। এইখানে আমরা আরো একটা ক্রস সার দেখছি। এটা এটা কত দাম চাচ্ছিলেন? কত? নব্বই। দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। কত ভাই কত বলছে? সত্তর। সত্তর আর নব্বই। কত হলে বিক্রি করবেন এটা লাস্ট? আশি হাজার। এটা সর্বশেষ আশি হাজার হলে বিক্রি করতে চাই। এখানে কিন্তু একটা দেশি দেখছি, এটা দেখা দেখি চলছে। ভাই এটা কত বললেন? এটা সত্তর নিচে। কত চেয়েছে লাভ? সাতাত্তর। আর সত্তরের নিচে। এগুলো কি বিক্রি হয়ে গেছে ভাই? এগুলো বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এই এই যে ক্রসটা, এটা কত বিক্রি হয়েছে? আঠারো। আপনারা বিক্রি করলেন এক লাখ আঠারোতে এটা বিক্রি হয়ে গেছে। আর ওটা ওটা এক লাখ পঁয়ত্রিশ। এটা বিক্রি হয়েছে এক লাখ পঁয়ত্রিশ।
আর এইটা হয়েছে এক লাখ আঠারো। ও, এটা চুরানব্বই, এটা চুরানব্বই। এগুলো কি সব গোস্ত? গোস্ত গোস্তের জন্য এটা চুরানব্বই। এটা কত? সাড়ে তিন মন। এটা পাঁচ মন থেকে হালকা একটু কম বেশ। আর এটা ছয় মন। এটা ধারণা দিচ্ছে ছয় মনের মতো গোস্ত হতে পারে। বিক্রি হয়েছে? কত দাম চাচ্ছেন? এটা কার? চাচা কত দাম চাচ্ছিলেন?
বিক্রি হয়ে গেল এক লক্ষ সাড়ে তেইশ।
হয়ে গেল? কত?
এক লক্ষ সাড়ে তেইশ।
এক লাখ সাড়ে তেইশ। এইটা এক লাখ সাড়ে তেইশ। কতটুকু গোস্ত হবে?
গোস্ত হবে পৌনে পাঁচ মণ।
কে নিছে? কে নিছে? এক লাখ সাড়ে তেইশে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। আপনারা কিনছেন? কত? এক লাখ সাড়ে তেইশ।
সাড়ে তেইশ।
গোস্ত কতটুকু আইডিয়া করলেন?
পৌনে পাঁচ মণ।
পৌনে পাঁচ মন। এটা জবে হবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। পৌনে পাঁচ মন আইডিয়া করে কিন্তু উনি কিনেছে। তবে এনারা কিন্তু সেটটা বাদ দিয়ে ধরে সেট। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।